দেখছেন লাইভ, সেই সাথে ভিডিও। এখানে আসলে এখানে যারা আছেন প্রত্যেকেই আমার কন্যার মতন, প্রত্যেকেই আমার কন্যা।
সবাই একটু আমার ক্যামেরায়।
এর মধ্যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই তাকাবো আমার ক্যামেরায়, হাসি সবাই, সবাই একটু এই ক্যামেরায়।
পিছনের সারিতে দাঁড়ানো আছেন আমার দুই পাশে দুই ভাগ্নি, তারপরে দুই পাশের দুজনের পরে দুজন আমার দুই মেয়ে, বড় মেয়ে এবং মেজো মেয়ে, তারপরে আমার 4 নাম্বার কন্যা, এরপরে হলো কনের ছোট বোন।
সবাই একটু আমার ক্যামেরায় থাকবো সেম ভাবে সবাই আসি দেই স্মাইল। ওকে, থ্রি কাউন্ট করে সবাই একসাথে ব্লেসিং দিব। ওকে, আগে না আগে না, থ্রি কাউন্ট করলে এভরিবডি 1 2 3 গো। ভাই আপু ফেস টু ফেস তাকাই।
Thank you.
Thank you.
খুবই সুন্দর একটি দৃশ্য, প্রত্যেকেই রিলেশনে বোন, অনেক বোনের মেলা। তার মধ্যে থেকে একজন আজ নাম চেঞ্জ হয়ে সে হয়ে গেল কনে, অর্থাৎ একজনের স্ত্রী হিসেবে পরিচিতি লাভ করলেন নতুনভাবে। প্রত্যেক বোনের মাঝ থেকে সে হলো ঐশী। ঐশী।
কাকা, পেজের নাম কি আপনার?
হুম,
পেজের নাম কি?
শামীম ওসমান আমার নাম। কিছু একটা বলছেন আমার ভাগ্নি দীপ্তি, অর্থাৎ কনের বোন লাগে, সেও রিলেশনে। ধন্যবাদ সবাইকে। অনেকগুলা বোন একসাথে হয়েছেন এবং এই হলো আমার এই দুই সাইডে দুই মেয়ে, এই দুইটি মেয়ে আমার।
সবাই একটু তাকাই ক্যামেরায়,
এই বড় মেয়েটি মাত্র এলো, সে অর্থাৎ তার এক্সাম ছিল ইংলিশ মাস্টার্সে পড়ছেন আমেরিকান ইউনিভার্সিটিতে। আমার আরেকটি কন্যা যোগ হলো, এটি একদম সরাসরি আমার চার কন্যা, সরাসরি আমার চার কন্যা।
সবাই একটু তাকাবো ক্যামেরায়, সবাই একটু তাকাই, থাকবো সেম। সবাই একটু এই ক্যামেরায়,
সবাই একটু আমার ক্যামেরায়।
থাকবো সেম ভাবে সবাই আসি দেই। মাই
সুজন ওসমান লাম, তারপরে সুবর্ণ ওসমান রাইন, তারপরে বর, তারপরে কনে, তারপরে সুকন্যা ওসমান পিয়া
ফ্লাইং কিস দেবো ভাইয়া, ফ্লাইং কিস দেবো। পারবো পারবো।
আরে পারবে,
এবং এরপরে সুমন ওসমান আলী।
Okay ready, 1 2 3 go.
ওনাদের দিকে দেন, আমার দিকে না।
আমাদের দিকে না তো ভাইয়া, আপনাদের দিকে, আমাকে দিয়ে লাভ নেই।
ওনাদের দিকে তাকাই, ওনাদের দিকেই দেন।
তাদের দিকে তাকাই দিবে। Okay ready everybody, 1 2 3 go.
Thank you.
অনেকটা হয়েছে, কারণ শিল্পীর ঘরে শিল্পী না তোমরা, এজন্য পুরা পারো নাইকা।
ভালো।
রেখে দিচ্ছি লাইভটি। বন্ধুগণ, ভিউয়ার সম্মানী, আপনারা প্রত্যেকেই বুঝতে পারলেন এবং দেখতে পেলেন এখানে আমার নিজের কন্যা চারজন ছিলেন এবং ওটা আমার বড় ভাইয়ের কন্যা যার বিয়ে হচ্ছে, যার গায়ে হলুদের অনুষ্ঠান দেখলেন আপনারা, দেখছেন। সচেতন অভিবাদন, অন্তর অন্তঃস্থলে ভালোবাসা, এক লাল গোলাপ শুভেচ্ছা রেখে দিচ্ছি। Thanks all.